বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের অন্যায় অত্যাচারের হাত থেকে আমরা বেরিয়ে এসেছি। দেখেন কি সুন্দর উৎসব মুখর পরিবেশে সামান্য একজন প্রতিনিধি নির্বাচন বিএনপির, তার জন্য কি উৎসব মুখর নির্বাচন চলতেছে। আপনারা সবাই দোয়া করবেন এমনভাবে যেন আগামীতে প্রতিটা নির্বাচন হয়, সে আশাবাদ ব্যক্ত করে সবার কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাগুরা জেলা পৌরসভার ২, ৩, ৪ এবং ৯ নং ওয়ার্ডের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে মাগুরা এজি একাডেমি স্কুল মাঠে। দেখতে পাচ্ছেন আনন্দের সাথে মনে হচ্ছে যে ঈদের আনন্দ চলছে, এরকমের এমএস এর মাধ্যমে আজকে ভোট গ্রহণ চলছে। আমরা ৫টা পর্যন্ত আমাদের ভোট গ্রহণ চলবে, ৫টার পরে যে ভোট গণনা হবে ইনশাল্লাহ। দেখছেন কোনো বিশৃঙ্খলা নাই, সুষ্ঠুভাবেই ভোট চলছে। আমাদের জাতীয়তাবাদী বিএনপি বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে যে কিভাবে ভোট দিতে হয় সেইটা শিখিয়ে দিয়ে যাচ্ছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। বাংলাদেশ বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জানেন যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পৌর যে কমিটি গঠন হচ্ছে ওয়ার্ডে ওয়ার্ডে, সেই কমিটি সরাসরি ভোটের মাধ্যমে সেই কমিটি নির্বাচন করা হচ্ছে, নেতা নির্বাচন করা হচ্ছে এবং মানুষ জনগণ স্বতঃস্ফূর্তভাবে 17 বছর পরে ভোট দিচ্ছেন। এটাই আসলে প্রক্রিয়া হওয়া উচিত। আমরা দীর্ঘ 17 বছরে কি দেখেছি, শেখ হাসিনার আমলে টেবিলে একটা কমিটি করে টেবিলের নিচে পয়সা দিয়ে টেবিলের উপর দিয়ে একটা কমিটি কোনোরকম তারা করে দিয়েছে সেই সব সরকারগুলো। এবং বিএনপিও আসলে তাদের প্রকৃত কার্যক্রম চালাতে পারেনি, কারণ বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করা হয়েছিল, তারপরে মামলা হামলা এসব তো ছিলই। তার বিপরীতে আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় একটা নির্বাচন হচ্ছে। এটা সত্যি আমাদের মাঝে আসা জায়গায় আমরা যারা গণতান্ত্রিক মানুষ, গণতন্ত্রে যারা বিশ্বাস করি জিয়ার আদর্শে, তারাই কিন্তু আসলে এই গণতান্ত্রিক পরিবেশকে আমরা খুব পছন্দ করছি, আমরা এনজয় করছি এটাকে, এবং এই ধারা যেন সামনে অব্যাহত থাকে এটা আমরা আমাদের একান্ত কামনা। এবং আপনারা জেনে খুশি হবেন যে এই যে ওয়ার্ডে ওয়ার্ডে নির্বাচন, এটা কিন্তু শুধু পৌরসভার ভিতরই না, গ্রাম পর্যায়েও ছড়িয়ে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে সবখানেই। এবং তারেক রহমানের এটাও একটা বিরাট সাফল্য আমি মনে করি যে দলকে, দেশকে গণতন্ত্রায়নের আগে দলকে গণতন্ত্রায়ন করা হচ্ছে, এটাই একটা বিরাট অর্জন বলে আমি মনে করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, বিএনপির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন পরে দলের ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হচ্ছে। এতে মাগুরা সবাই আনন্দের সাথে ভোট কেন্দ্রে এসে ভোট দিচ্ছে। এই ভোটারদের মনের ভিতরে অত্যন্ত আনন্দিত তারা যে দীর্ঘদিন পরে এরকম একটা ভোটের ব্যবস্থা করছে জাতীয়তাবাদী দল বিএনপি। এটা আমরা মাগুরাবাসী সবাই খুশি। দল যেন এভাবেই আগামী দিনে উন্নতির শিখরে চলে পৌঁছে যায় এই ভোটের মাধ্যমে ইনশাল্লাহ।
যে আজকে উৎসব মুখর পরিবেশে যে ভোট গ্রহণ চলছে, এ বিষয়ে আপনার মতামত কি?
এটা আসলে আমাদের দলের নির্দেশনা অনুযায়ী সদস্য নবায়নের ভিতর দিয়ে আমাদের এই প্রক্রিয়া শুরু হয় এবং তারই ধারাবাহিকতায় আমাদের সাংগঠনিক কাঠামোকে শক্তিশালী করার জন্য আজকে মাগুরা পৌরসভার শহরের যে চারটি ওয়ার্ড 2, 3, 4 এবং 9 তার ভোট গ্রহণ মানে ভোট শুরু হয়েছে এবং অত্যন্ত স্বতঃস্ফূর্ততার সাথে আমাদের ভোট গ্রহণ চলছে। এবং এই প্রক্রিয়া ইতিমধ্যে আমাদের অন্যান্য যে ইউনিয়ন আছে বা অন্যান্য উপজেলা আছে সেখানেও সমানভাবে চলতেছে। এটা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশেই এই কর্মসূচি অব্যাহত আছে। আমাদের দলের থেকে একটা চাপ আছে যে আমাদের খুব দ্রুত আমাদের জেলা বিএনপির কাউন্সিলের মাধ্যমে জেলা সম্মেলন শেষ করতে হবে। আমরা আশা করি যে নির্দিষ্ট সময়ের ভিতরেই করতে পারবো। বিএনপি যেহেতু একটা আধুনিক একটা গণতান্ত্রিক দল, সুতরাং আমরা বিগত সরকারের সময় আমরা চেষ্টা করেও আমরা কিছু লোক এক জায়গা করে যে আমরা এই প্রক্রিয়াগুলো ঠিকমতো করতে পারিনি। এখন একটা পরিবেশ আসছে এবং সেই কারণেই আমাদের এই কর্মসূচিগুলো আমরা শেষ করতে যাচ্ছি। পাশাপাশি আর একটা কথা না বললেই নয়, আমাদের সামনে যে নির্বাচন, আমরা বিশেষ করে বর্তমান যে সরকার আছে সেই সরকার যে প্রধান তাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে, একটা যৌক্তিক সময়ের ভিতরে যাতে নির্বাচন দেয়, দিয়ে একটি দেশে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হোক। তাহলেই আশা করি আমাদের দেশে যে ছোটোখাটো যে সমস্যা আছে এগুলো ইনশাল্লাহ দূর হয়ে যাবে এবং আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা এই কাউন্সিলের ভিতর দিয়ে আমাদের মাগুরা জেলা বিএনপি একটা পরিচ্ছন্ন এবং সৎ নেতৃত্ব যাতে আসে এবং মাগুরা জেলাকে যাতে আমরা নেতৃত্ব দিতে পারি, সেই আহ্বান রেখেই আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাগুরা ৩ নম্বর ৪ নম্বর ওয়ার্ডের যে নির্বাচন, উৎসব মুখর পরিবেশে যে নির্বাচনটা হতে যাচ্ছে, আসলে এই নির্বাচনটা আবির্ভাব হলো যে বিগত সরকারের আমলে কোনো নির্বাচন হয়নি। তার কারণ হলো তারা কোনো নির্বাচন দেয়নি বা দিতও না, হতো না, দিলেও এরকম আজকে একটা ওয়ার্ড নির্বাচনের যে সমস্ত লোকের উপস্থিতি বিগত দিনে তাদের সংসদ নির্বাচনেও এরকম লোকের উপস্থিতি তারা দেখাইতে পারে না। তাদের এই নির্বাচনের মাঠে আসলে পর্যবেক্ষক যারা ছিলেন, সাংবাদিক ভাইরা যারা ছিলেন, তারা সে যে সমস্ত ভিডিও ফুটেজ, আমরা তো আসলে বাড়ির থেকে বেরই হইনি, সেই নির্বাচনে সেই ফুটেজ দেখে দেখা গেছে এই নির্বাচনের মাঠে শুধু কুকুর, মানুষ দু একজন, একেবারেই বললে মিথ্যা কথা বলা হবে, দুই পাঁচজন। একটা সংসদ নির্বাচনে যেভাবে লোক থাকার কথা ছিল, এই ওয়ার্ড নির্বাচন থেকে তাদের সাথে যদি আজকে এর একটা মিল দেখা যায়, যেহেতু ফুটেজগুলো এখনো আছে, একটা ওয়ার্ড নির্বাচন যেভাবে হচ্ছে, একটা সংসদ নির্বাচনের যে তারতম্য, এর থেকেই বোঝা যায় যে বিএনপি একটা গণতান্ত্রিক দল এবং জনাব তারেক রহমান যে এই গণতন্ত্রকে আবার ফিরিয়ে বাংলাদেশের মানুষের হাতে গণতন্ত্র ফিরিয়ে দিচ্ছে বা দিচ্ছে, এর একটা আবির্ভাব এখানে দেখা যাচ্ছে এই ওয়ার্ড নির্বাচনের মাধ্যমে। আমাদের জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা যারা নেতাকর্মী এখানে বিজয়ী হবে, অবশ্যই জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আজকে ওই নির্বাচন দেয়া এবং আগামী দিনে যে বিএনপির যে সংসদ নির্বাচন করবে তার একটা আবির্ভাব এটা দেখা যাচ্ছে। আজকে উৎসবমুখর পরিবেশে আজকে সবাই এখানে ভোট দিতে আসছে, এদের সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে গণতন্ত্রে ফেরার লোকে মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে খুশি মনে আজকে ভোট দিতে আসে, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। এবং সাংবাদিকরা এখনো দেখছেন যে বিএনপি আওয়ামী লীগের ভিতরে যে তারতম্য, যে তফাৎ, এই গণজোয়ার, এই ওয়ার্ড নির্বাচনের যে গণজোয়ার, এর থেকেই বোঝা যায় যে আওয়ামী লীগ বিএনপির ভিতরে গণতন্ত্রের কত তফাৎ। আসলে তারা তো গণতন্ত্র কি জিনিস বুঝতে হয় না। এই বিএনপির এই ওয়ার্ড নির্বাচন থেকে বুঝে দেওয়া সম্ভব যে গণতন্ত্র কাকে বলে, তারেক রহমানের রাজনীতি কি, বিএনপির রাজনীতি কি, জাতীয়তাবাদী শক্তির রাজনীতি কি। এই বলে যেহেতু বৃষ্টি চলে আসছে।
রহমান রাহিম। আজ মাগুরা জেলার 2 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড এবং 9 নম্বর ওয়ার্ডে মাগুরা এজি একাডেমির মাধ্যমে প্রতিষ্ঠানে ভোট চলছে। আজ এই গণতন্ত্র ভোট সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন দেখছে। আজ বিএনপির গণতন্ত্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা পৌর শাখার আজকে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এবং 9 নম্বর ওয়ার্ডের সরাসরি তৃণমূলের ভোটের মাধ্যমে ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হচ্ছে। আমাদের এখানে উৎসাহ উদ্দীপনার সাথে এবং খুবই শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং মানুষের মধ্যে একটি আনন্দ জোয়ার বইছে এবং মানুষের উপস্থিতি প্রমাণ করে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রকে বিশ্বাস করে, গণতান্ত্রিকভাবে দলের মধ্যে নেতা নির্বাচিত হচ্ছে এবং গণতান্ত্রিকভাবেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে বাংলাদেশের নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করবে জয়ী হয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অর্থ সর্বসাধারণ, তন্ত্র আইনের শাসন ব্যবস্থা। সুতরাং জনগণের হাতে অর্পিত শাসন ব্যবস্থাকে গণতন্ত্র বলে। আমরা দেখেছি বিগত 17 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গণতন্ত্র স্তব্ধ করে মানুষের ভোট অধিকার কেড়ে নিয়েছিল। আজকে বাংলাদেশের 18 কোটি মানুষ জুলাই আগস্টের সংগ্রামের মধ্য দিয়ে সেই গণতন্ত্র এই 18 কোটি 20 কোটি মানুষের মাঝে ফিরিয়ে দিয়েছে। আজ মাগুরা জেলা বিএনপি কর্তৃক অত্যন্ত সুশৃঙ্খল, অত্যন্ত নিয়মতান্ত্রিকভাবে আমাদের ওয়ার্ড পর্যায়ের ইলেকশন অনুষ্ঠিত হচ্ছে। আমি ইতিমধ্যেই ভোট দিয়েছি। আমার বন্ধু আরব আলী, আমার ছোট ভাই রাজা, আমরা ভোট দিয়েছি খুব উৎসবমুখর পরিবেশে। আমাদের এই সর্বোপরি আমাদের এই গণতন্ত্র অব্যাহত রাখতে হবে, সবাই যে সজাগ থাকতে হবে যাতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কখনোই যেন পিছন দরজা দিয়ে আর গণতন্ত্র স্তব্ধ না করতে পারে। দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আজকে যে এখানে একাডেমি স্কুলে ভোট হচ্ছে, সে ভোট ২, ৩, ৪ ও ৯ নম্বর ওয়ার্ডের ভোট। আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে এবং দেশ নায়ক তারেক রহমানের অনুপ্রেরণায় আমাদের যে তৃণমূল পর্যায়ের যে ভোট হচ্ছে, সেই ভোট মাগুরা জেলা বিএনপির তত্ত্বাবধানে এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই ভোটে আমাদের সাধারণ তৃণমূলের পর্যায়ে লোকজন, জনগণ, বিএনপির জনগণ ভোটে অংশগ্রহণ করেছে এবং এই ভোট খুব সুষ্ঠুভাবে হচ্ছে এবং আগামীতেও আমাদের গণতান্ত্রিক পর্যায়ে আমরা দল ক্ষমতায় আসব। এই আমাদের তারেক রহমানের, আমাদের প্রিয় প্রিয় নেতার নির্দেশ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।